ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে খাগড়াছড়ির পরিস্থিতি। অবরোধ শিথিল হওয়ায় কড়া পাহারায় চলছে যানবাহন। প্রতিবেশী দেশের ইন্ধনের অভিযোগ উপদেষ্টার।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে।
হঠাৎ পাহাড়ে অস্থিরতায় দেশি বিদেশি ষড়যন্ত্র দেখছেন রাজনৈতিক দলের নেতারা। সহিংসতা ও অবরোধের কারণে পূজার ছুটিতে পর্যটন ব্যবসায় ধস।
পূজার বন্ধের মধ্যে পর্যটকের তো প্রচুর সমাগম ছিল, মানে সব টিকিট আমরা রিটার্ন করতে হচ্ছে।
আজকে পর্যন্ত এটা আসলে ধোঁয়াশার মধ্যে আছে।
যাত্রীও যেমন হয়রানি, আমাদের ব্যবসায়িক দিক থেকে প্রচণ্ড ক্ষতি।
বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে সম্পর্ক নষ্ট করেছে দিল্লি, মন্তব্য ফখরুলের। দাদাগিরি নয়, প্রতিবেশীর সাথে বন্ধুত্বপূর্ণ যোগাযোগ চায় বিএনপি।
ভারত যদি চায় যে বাংলাদেশের সঙ্গে সে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, শুধু বড় দাদা না হয়ে বন্ধু হয়ে সমস্যা সমাধান করে যা চাইবে, তখনই সেটা হবে।
বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন আয়োজনে পাশে থাকবে যুক্তরাজ্য, জানালেন ব্রিটিশ হাই কমিশনার। ইসিতে বৈঠক করেছেন সাত সদস্যের ইইউ প্রতিনিধি দল। মহাসপ্তমীর সন্ধ্যায় মণ্ডপে মণ্ডপে আরতি, বিশিষ্টজন আর কূটনীতিকদের পূজা পরিদর্শন, সম্প্রীতি ধরে রাখার আহ্বান। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে গণহত্যার মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তদন্ত কর্মকর্তার সাক্ষ্য, জুলাই নৃশংসতার আরও চারটি ভিডিও চিত্র উপস্থাপন।